প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আসলে এখানে ছিল এক সময় আমাদের মুছাপুর ক্লোজার। এই ক্লোজার এখান দিয়ে আগে আপনার এপার থেকে এপারে একটা সুইচ গেট ছিল, সেই সুইচ গেটটা গত বন্যায় বিলীন হয়ে গেছে, তার কোনো অস্তিত্বও নাই। এই রাস্তা এখান দিয়ে সুইচ গেটের রাস্তা ছিল, এখানে এখন আর কিছুই অস্তিত্ব নাই, শুধু ভাঙন আর ভাঙন। এই বরাবর গেটটা ছিল, যে আপনারা হয়তো ভিডিওতে অনেক দেখছেন যে সুইচ গেট কিভাবে ভাঙছে, ভিডিওতে দেখছেন। সিএনজি একটা ছিল এই বরাবর বরাবর রাস্তা দিয়ে, ওই যে এখনো পর্যন্ত একটা রড দেখা যায় মাঝখানে, যার অস্তিত্ব এখন একটুখানি দেখা যায়, আর সব সাগরের মাঝে বিলীন হয়ে গেছে। সবাই, আমি আসলে মুসাপুর আসছি ঘোরার জন্য, দেখতেছি যে অবস্থা খুবই খারাপ। বর্তমানে আমি এই ভাঙার জায়গায় আছি দাঁড়িয়ে।
ঘটনা সূত্রে জানা যায়, ফেনী থেকে নেমে আসা অতিরিক্ত পানি বন্যার পানি চাপের কারণে এই রেগুলেটরটি ভেঙে যায়। অন্যদিকে মুসাপুর রেগুলেটর যাওয়ার যে প্রধান যে সড়কটি রয়েছে তার বেশিরভাগ অংশ ভেঙে গেছে নদীর গর্ভে। বন বিভাগে সারি সারি জাউ গাছের বাগানটির অনেক অংশ ভেঙে তলিয়ে গেছে এই নদীর গর্ভে। নতুন নতুন এলাকাগুলো ভেঙে যাচ্ছে এই নদীর গর্ভে। ইতিমধ্যে বাঙ্গনের নদীর গর্ভে বিলীন হয়েছে শত শত ঘরবাড়ি, ফসলি জমিন, গাছপালা, মাছের শ্বাস। বাঙ্গনের ঝুঁকিতে রয়েছে কোম্পানিগঞ্জ, কবিরহাট, সোনাগাজীর উপজেলা বিভিন্ন গ্রাম। প্রতিদিন বারো ঘন্টার পর পর দুইবার করে জোয়ার আসে। এ সময় জোয়ারে পানি ঢুকে পড়ছে কোম্পানিগঞ্জের মুসাপুর, চরহাজারি, চরপার্বতী ও ফেনী, সোনাগাজী, মজলিশপুর ও চরদরবেশ ইউনিয়নের বেশিরভাগ গ্রামে। এতে প্রতিদিন বাঙ্গন এইসব ইউনিয়নের অনেক এলাকাগুলো চলমান বাঙ্গনের কবলে ইউনিয়নগুলোর আরও কয়েকটি এলাকাও রয়েছে। জোয়ারে পানি ঢুকে পড়ছে আশপাশের মাছের ফজেট ফসলের জমিগুলোতে, যার ফলে বিপর্যয় ঘটছে মৎস্য ও কৃষিক্ষেত্রে। প্রায় এক হাজার হেক্টর জমিন এবং সেখানে চাষ হতো আমল, আউশ, বোরো, সরিষা, তরমুজ, ডাল, সূর্যমুখী, শাকসবজি, এগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে চাষ আওতা থেকে। সংকটে পড়বে এই অঞ্চলে কোটি কোটি টাকার কৃষিক্ষেত ও মৎস্যখাত। তাই এখন পর্যন্ত যদি এটা যদি সরকার উদ্যোগ না নেওয়া হয়ে থাকে, তাহলে কোম্পানিগঞ্জ উপজেলা বসুরহাটের এই মুসাপুর নদী বাঙ্গনে হারিয়ে যেতে পারে আরও বিভিন্ন অঞ্চল। এই বাঙ্গন চলমান থাকলে কোম্পানিগঞ্জ ও ফেনী সোনাগাজী উপজেলার বিভিন্ন এলাকা এবং দেশের মানচিত্র থেকে বিলুপ্ত হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে অত্র এলাকার মানুষ। এই বাঁধ যদি না দেওয়া হয়, অন্তত এখান থেকে এক হাজার পরিবারে ভিটেমাটি হারাবার সম্ভাবনা রয়েছে এই বর্ষা মৌসুমে। আমরাও বাঁচতে চাই, তাদেরকেও বাঁচাতে চাই, তাই সবাই মিলে আমরা এক হয়ে কাজ করতে চাই। তাদের আকাঙ্ক্ষা আমাদের বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট বাঁচাতে চাই।